আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা।
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে।
এই ভদ্র মহিলার কথায় কেউ কিছু মনে নিয়েন না, কারণ তারা জানেন তাদের দেশের ভোটের যে অবস্থা হয়েছে, তার মধ্যে যদি প্রবাসীদের ভোটও অ্যাড হয় তাহলে তাদের অবস্থাটা কি হবে সেটা তারা আসলে আন্দাজ করতে পারছে। সেজন্য তার কথায় কেউ কিছু মনে করেন না। সামনে নির্বাচন তো, তাই একটু আবল তাবল বকে, তাই মনে কিছু না নেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। তারা এরকম বলবে আর আমরা একটু শুনবো, আর আমরা প্রবাসীরা শেষ পর্যন্ত কি করব সেটা তারা সময় আর কাজে খুব ভালো করে মনে রাখবে।